একজন পীর বলেছেন তিরিশ রোজার কথা নাকি কোরআনে নাই ইসলাম এ সম্পর্কে হেতে কোরআন ফরসেনি হেতে কোরআন পড়ছেনি গাদা কোথাকার শোনেন আমাদের দেশে সমস্যা কি জানেন এটা মজার কথা বলি আমাদের দেশে আগে ক্যাসেট বাজতো মনে আছে বেলালের জারিগান কথা কন না রে কিসের জারি গান বেলাল আহারে মানু কান্দে ফাতেমা কুলসুমের জারি গান শুনে কান্দে নাই আগের দিনে মুরব্বী পাবেন না খুঁজে আপনি আহারে ফাতেমা গরিব বললা কুলসুমে খানা করছে কিন্তু দাওয়াত দিছে না আসলে কুলসুমে এই ধরনের খানাই করে নাই দাওয়াত দিব কি কিন্তু শূন্য শুননা কান্দে আহারে জরিনা বিবির ক্যাসেট শুনছেন নি আপনারা মুরুব্বিরা কথা কয় না হ্যাঁ কানছে না কানছে না বা বাপুরি যে দেশের মানুষ রাজ্জাক সাবানার ওই যে দরিদ্রতা দেখে কান্দে এ দেশের মানুষের ইমান কোন জায়গায় আছে আপনি বুঝেন না সমাজ সাথে এই জায়গায় জারি গানের নামে ইসলাম প্রচার হয় মমতাজ বেগমরা এগুলা করছে লালনের গান শুনে যারা ইসলাম বুঝতে চায় তারা তো ইসলাম বুঝবে না বরং ইনডাইরেক্টলি তারা রাস্তিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কারণ লালন কোনো ধর্মই মানে না সে নিজে একটা ধর্ম আবিষ্কার করছে যে ধর্মের নাম দিছে মানব ধর্ম কি ধর্ম লালন একথা সবার আগে বলছে যেমনে না চাও তেমনে নাসি পুতুলের কি দোষ নাওজ বিল্লাহ কিনি জানে অর্থাৎ সে বুঝাইতে চাইছে আমি পাপ করি পুণ্য করি সবটা আমার এ দিয়ে করাই কে তো একটা লোক জিনা করছে আল্লাহ কি তার দিয়ে জি না কি ইসলাম বুঝছে তো এরা হলে ওই সুফিবাদের লোক ওই যে একটু আগে বললাম কি বা নিজেদের কি সুফি সাজাইছে দরবেশ সাজাইছে আসলে ইসলামের তারা কেউ না তারা ইসলামের ক্ষতি করার জন্য আসছে শরীয়তের কথা শুনলে তাদের মাথা গরম হয়ে যায় অথচ তারা বুঝেই না শরীয়ত এই যে মারেফত বলে তরিকত বলে হাকিকত বলে শরীয়তকে বাদ দিয়া তিনটার একটারও কোনো অস্তিত্ব নাই এই যে আপনার বডিটা আছে না বডি আপনার শরীরের মধ্যে মনে করেন আপনার বডি নাই রক্ত আছে আপনার পানি আছে এটা দিয়ে কোনো লাভ হই না সেই ইসলাম প্রচারকারী খারাপ লাগে এগুলো আবার মিডিয়াতে প্রচার করে কি বলতেছে তিরিশ রোজার কথা কোরআনে নাই তো কোরআন তুমি নাই আগে আমি একটা মাস একটা নির্দিষ্ট সময়ের জন্য রোজাকে ফরজ করছি এটা হতে পারে উনত্রিশ হতে পারে তিরিশ এক মাস গত জুমায় কথা বলছি না এক মাসের জন্য রোজাকে ফরজ করছে অসংখ্য হাদিসে রোজার কথা আছে না নাই আছে রোজা নাই তো রোজা তুমি বুঝলে না রোজা বুঝদা এখন বলবে রোজা শব্দটা নাই তো রোজা শব্দটা থাকার দরকার কি আচ্ছা আমরা যে বাংলায় কথা বলি তো বাংলা শব্দ কি কোরআনে থাকা জরুরি আমরা যদি ফার্সিতে কথা বলি ফার্সি শব্দ কি কোরআনে থাকা জরুরি গাদা কোরআন কোন ভাষায় নাজেল হয়েছে আগে তো হেড়ে জানবি তুই কোরআনের মধ্যে রোজা শব্দ আইব কি লিখে কোরআনের মধ্যে শব্দ আসছে সিয়াম বলেন কি আসছে রমাদন তো রোজা থাকবো কি লিখে রোজা তো ফার্সি শব্দ রোজা তো বাংলায় আমরা ব্যবহার করি তো হেডা তুমি বাংলায় খুঁজলে তুমি যদি কোরআনে নাই যে বাংলা খুঁজো তুমি ভাবি বেটা